নাগরিকত্ব তো দিচ্ছে না, আবেদন করিয়ে তাদেরকে ফাঁদে ফেলছে। আবেদন করা মানে তাকে লিখতে হচ্ছে যে আমি বাংলাদেশি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক, এই কথাটা তাকে লিখতে হচ্ছে। অর্থাৎ লিখছে যখন, তখন তার automatically voter card, ration card, Aadhaar card থেকে সে বঞ্চিত হয়ে যাচ্ছে। S I R special intensive রিভিশনে সে আর আবেদন করার মতো তার সুযোগ থাকছে না। যে BJP র যে রাজ্য হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখান থেকে নাকি শান্তনু ঠাকুর লেফট হয়েছেন, অসীম সরকার লেফট হয়েছেন, এখনো সত্যি কথাটা বলছে না। এস আই আর মানে এনআরসি। চার তারিখের পরে যখন এই ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যেতে শুরু করবে, যারা বিশেষ করে মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের ভোটে জিতে আসা নেতা, একটাও সুস্থভাবে থাকতে পারবে না।
কি হবে?
মানুষ তাদেরকে যোগ্য জবাব দেবে, মানুষ তাদেরকে ঘেরাও করতে পারে, জবাব চাইতে পারে। অমিত শাহ, নরেন্দ্র মোদীরা এদেরকে এদের ঘাটে বন্দুক রেখে ফায়ার করছে, বুঝবে চার তারিখের পরে।
রাজুদা, এসআইআর শুরু হয়ে গেল বাংলায়, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন? এসআইআর কি সহযোগিতা করা উচিত?
দেখুন, কেন্দ্র সরকার যখন একটা প্রকল্প, একটা তাদের প্রসেস চালু করেছে, তাহলে ভারতের মানুষ মানতে বাধ্য। কেউ যদি কেন্দ্র সরকারের এই এসআইআরকে না মানে, যদি বাধা দেয়, তাহলে তার বিরুদ্ধে নিশ্চয়ই প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। আমাদের রাজ্য সরকারও মানতে বাধ্য, সাধারণ মানুষও মানতে বাধ্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে এসআইআরটা যারা লাগু করলো, সাধারণ গ্রাম বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালি মানুষ, তাদের সর্বনাশ করার জন্য করলো। এখান থেকে একটা মানে চালুনি দিয়ে ছেঁকে দেখে নেবে যে কতজন এখানে অবৈধ অনুপ্রবেশকারী, কতজন এখানে বাংলাদেশি, কতজন এখানকার ভারতীয়, এবং যারা ভারতীয় তাদেরকেও সুকৌশলে এখান থেকে এসআইআর এর নামগুলো বাদ দেবে। অর্থাৎ এই এসআইআরটা মানুষের প্রচণ্ডভাবে ক্ষতি করবে, মানুষের দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়বে। ইতিমধ্যে আত্মহত্যা শুরু হয়ে গেছে। আগামী চার তারিখের পরে যখন মানুষের দরজায় দরজায় এই বিএলওরা যাবে, বুথ লেভেল অফিসাররা বা বিএলএ, বুথ লেভেল এজেন্ট যারা আছে তারা যাবে, অটোমেটিকলি কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক আরও অনেক বাড়বে। কারণ যে ফর্মটা নিয়ে তারা যাবে দরজায়, সেই ফর্মটার নাম হচ্ছে এনুমারেশন ফর্ম। আর এই এনুমারেশন ফর্মে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে কোন দেশ থেকে তুমি এসেছো, এই সমস্ত কথা লেখা থাকবে না। পরিষ্কারভাবে যেটা লেখা রয়েছে যে তোমার বাবা এবং মা, বাবা এবং মায়ের ভারতের জন্ম কোথায়, তোমার জন্ম কোথায়। এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে এনুমারেশন ফর্ম, তিনটে জিনিস মূলত স্পেশালভাবে উল্লেখ করেছে, এবং এই জন্যই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর তিনটে পয়েন্টের উপরে কিন্তু টোটাল প্রসেসিংটা দাঁড়িয়ে আমার হিসাবে। নাম্বার ওয়ান, ওখানে একটা পয়েন্টে বলতে হচ্ছে বাবা এবং মায়ের ভারতবর্ষে জন্ম কোথায়। যত মতুয়া নমশূদ্র উদ্বাস্তুরা রয়েছে তারা এই জায়গায় কেস খাবে, তারা লিখতে পারবে না বাবা মায়ের জন্ম কোথায় ভারতবর্ষে, তারা Bangladesh এও লিখতে পারবে না, তাই মিথ্যা কথা লিখবে। মিথ্যা কথা লিখলেই তারা কিন্তু ধরা খেয়ে যাবে। কারণ তাদের যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার সাবমিট যখনই করবে যে Bangladesh এর যদি জন্ম হয়ে থাকে ভারতবর্ষে যখনই লিখতে যাবে তখনই কিন্তু সেই এপিক নাম্বার ম্যাচ করবে না, তার বয়সের ম্যাচ করবে না। এই গণ্ডগোলটা প্রথম ধরা খাবে এখানে। দ্বিতীয় দেখুন, স্পষ্টভাবে যদি এটা ডিরেক্টলি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুধুমাত্র ঝাড়াই বাছাই প্রকল্প হতো, তাহলে পারে ওই ফর্মের মধ্যে এই পয়েন্টটা লেখা থাকতো না যে by birth citizenship, citizenship by birth nineteen eighty seven first জুলাইয়ের আগে যাদের জন্ম তাদের আর মানে তারা বাই বার্থ সিটিজেনশিপ, কিন্তু সেখানে একটা টার্মস কন্ডিশন আছে। এই যে nineteen nineteen eighty seven first জুলাইয়ের গল্পটা বলা হয়েছে, এটা কোথায় পেয়েছে? এই কথাটা পেয়েছে ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট দু হাজার পঁচিশে, যেখানে কিছুদিন আগে গত মে মাসে এটা হয়েছে, এই আইনটা পাশ হয়েছে ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট। সেখানে বলা হয়েছে যে ভারতের নাগরিক কে এবং বাই বার্থ সিটিজেনশিপ কারা। যদি ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয় তাহলে তার বাবা এবং মা দুজনের মধ্যে একজনকে ভারতের নাগরিক বা ভারতীয় সিটিজেনশিপ প্রমাণ দিতে হবে। তাহলে ভারতের সিটিজেনশিপ কিভাবে প্রমাণ হবে? তিনটে মাধ্যম দিয়ে ভারতীয়কে তার প্রমাণ অ্যাজ পার সংবিধানে দেওয়া রয়েছে। নাম্বার ওয়ান, উনিশশো বাহান্ন সালে যে প্রথম ভোটের তালিকা, সেখানে যদি তার পরিবারের নাম থাকে তাহলে সে ভারতীয়। উনিশে জুলাই নাইনটিন ফর্টি এইটে ছ মাস আগে থেকে ভারতে বসবাস করছে, কোনো একটা যদি তার কাছে কাগজ থাকে তাহলে সে ভারতীয়। অথবা বিদেশ থেকে যদি এসে এখানে নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে থাকে, সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়ে থাকে, তাহলে সে ভারতীয়। তিনটে মাধ্যম দিয়ে ভারতীয় প্রমাণ করা যায়। তাহলে by birth citizenship first July nineteen eighty seven যাদের জন্ম, তার আগে যাদের জন্ম, তাহলে তাদের বাবা মাকে এই তিনটের মধ্যে একটা দেখাতে হবে, তবে প্রুভ হবে। By birth citizenship nineteen eighty seven after first July যাদের জন্ম, তাদের বাবা এবং মা দুজনকেই ভারতীয় প্রমাণ দেখাতে হবে। এবং দু হাজার তিনের পরে যাদের জন্ম, তাদের বাবা মা দুজনকেই ভারতীয় নাগরিকত্ব, মানে ওই তিনটে প্রসেসের মধ্যে একটা প্রমাণ দেখাতে হবে। আবার তাকে বার্থ সার্টিফিকেট মাস্ট, ভারতে জন্ম হয়েছে এবং তার বার্থ সার্টিফিকেট মাস্ট। তাহলে এই যে তিনটে প্রসেস, এই তিনটে প্রসেসে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম বাদ যাবে। এরা কেউ সত্যি কথাটা এখনো বলছে না। না শান্তনু ঠাকুর এখনো স্বীকার করছে। আমি শুনেছি যে BJP র যে রাজ্য হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখান থেকে নাকি শান্তনু ঠাকুর লেফট হয়েছেন, তার ভাই সুব্রত ঠাকুর লেফট হয়েছেন, অসীম সরকার লেফট হয়েছেন এবং বিভিন্ন BJP র ওই মতুয়া উদ্বাস্তু নেতারা নাকি সেখান থেকে গ্রুপ থেকে বেরিয়ে গেছে। কিন্তু বেরিয়ে যাওয়ার পরেও এখনও সত্যি কথাটা বলছে না যে এসআইআর মানে এনআরসি।
এটা এনআরসির একটা প্রক্রিয়া, এটা কিন্তু এখনো বলছে না। চার তারিখের পরে যখন এই ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যেতে শুরু করবে, মানুষ যখন এই তিনটে পয়েন্টকে দেখবে, আমার বিশ্বাস যে BJP র কোনো নেতা বাড়িতে সুস্থভাবে থাকতে পারবে না। যারা বিশেষ করে মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের ভোটে জিতে আসা নেতা, একটাও সুস্থভাবে থাকতে পারবে না।
কি হবে
মানুষ তাদেরকে যোগ্য জবাব দেবে, মানুষ তাদেরকে ঘেরাও করতে পারে, জবাব চাইতে পারে যে তোমরা আমাদেরকে বলেছো যে আমি তোমাদের নাগরিকত্ব দেবো বা কোনো ভয় নেই, হিন্দুদের কোনো ভয় নেই, তাহলে এটা কি হলো? এই প্রশ্নের উত্তর কিন্তু কারোর কাছে নেই। অমিত শাহ, নরেন্দ্র মোদীরা এদেরকে এদের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করছে, বুঝবে চার তারিখের পরে।
আমরা দেখেছি বারবার শুভেন্দু অধিকারী এবং বিভিন্ন BJP নেতারা বলছে মুসলমানদের ভয়, মুসলমানদেরকে তাড়ানো হবে, কিন্তু আমরা বাস্তবে দেখছি এই ভয়েতে হিন্দু কিছু মানুষ আত্মহত্যা করেছে, মারা গিয়েছে।
ক্যারাম ক্যারাম বোর্ড যদি আপনি খেলে থাকেন, দেখবেন অনেক সময় কি হয় না, সোজা গুটিটাকে টিপ না করে কর্নারে টিপ করতে হয়, কর্নারে কাটাস করে মারবে, ওইখান থেকে ধাক্কা গিয়ে ওখানে পড়বে। আসলে এরা বলছে মুসলমানদের কথা, কিন্তু বিপদে কাদের ফেলতে চাইছে? বিপদে ফেলতে চাইছে মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের। অর্থাৎ মুসলমানদের কথা বলছে, রোহিঙ্গাদের কথা বলছে। একটা বাচ্চা ছেলেও জানে যে ভারতবর্ষে রোহিঙ্গা সংখ্যা মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো জন ভারতবর্ষে রোহিঙ্গা রয়েছে, যেটা পার্লামেন্টে দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকার অফিসিয়ালি নথি দিয়ে জানিয়েছে। তাহলে বাইশ হাজার পাঁচশো জন আমাদের এখানে রোহিঙ্গা রয়েছে টোটাল ভারতবর্ষে। আর রোহিঙ্গা মানে শরণার্থী, তারা ভোট দিতে পারে না। কিন্তু শুভেন্দুবাবু বলছে রোহিঙ্গারা ভোট দেয়, রোহিঙ্গারা নাকি বাংলাদেশি, আর মুসলমান মানেই রোহিঙ্গা। আসলে সিএএ দু হাজার উনিশ যখন পাশ হয় তখন বলছিল মুসলমান বাদে সবাই নাগরিকত্ব পাবে। দু হাজার উনিশ থেকে তো দু হাজার পঁচিশ কটা লোক নাগরিকত্ব পেয়েছে, কটা হিন্দু নাগরিকত্ব পেয়েছে, কজন পেয়েছে? আমরা তো বলেছিলাম একত্রিশ হাজার তিনশো তেরো জনের বেশি নাগরিকত্ব পাবে না, একটাও পায়নি। অর্থাৎ একত্রিশ হাজার তিনশো তেরো জন ওই সি এর মাধ্যম দিয়ে নাগরিকত্ব পাবে, তার মানে আবেদন করতে পারবে, নাগরিকত্ব পাবে কিনা জানি না, আবেদন করতে পারবে। অর্থাৎ এই যে প্রসেসটা টোটালটাই ভাঁওতার উপরে, মিথ্যার উপরে চলছে।
দাদা? হাজার হাজার মানুষ নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করছেন। বসিরহাটে আমরা দেখেছি মানে ভিড় লেগে গেছে সেখানে। তারা যে কথাটা বলছেন যে এই আবেদনের ফলে আমাদের এসআইআর এর নাম থেকে যাবে।
ঠিক এই কথাটা যখন বলছেন, তারা যখন ডিক্লেয়ার দিচ্ছে BJP রা সাতশো ক্যাম্প খুলছে, সিএ ক্যাম্পের মাধ্যম দিয়ে তারা নাগরিকত্ব দেবে। আমার তাদের কাছে অনুরোধ, সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের হয়ে আমার তাদের কাছে অনুরোধ যে একটা ডিক্লারেশন দিয়ে জানান যে কতজন নাগরিকত্ব পেয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের তো তোমরা আবেদন করাচ্ছ, নাগরিকত্ব কারা পাচ্ছে? লক্ষ লক্ষ মানুষ যদি আবেদন করে, তার লক্ষ লক্ষ নাগরিকত্ব সার্টিফিকেটটা কোথায়? অর্থাৎ তারা নাগরিকত্ব তো দিচ্ছে না, আবেদন করিয়ে তাদেরকে ফাঁদে ফেলছে। আবেদন করা মানে তাকে লিখতে হচ্ছে যে আমি বাংলাদেশি বা আফগানিস্তান বা পূর্ব পাকিস্তান থেকে এসেছি, আমাকে নাগরিকত্ব দেয়া হোক, এই কথাটা তাকে লিখতে হচ্ছে। অর্থাৎ লিখছে যখন, তখন তার automatically voter card, ration card, Aadhaar card থেকে সে বঞ্চিত হয়ে যাচ্ছে।
এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে সে আর আবেদন করার মতো তার সুযোগ থাকছে না, কিন্তু তার দু হাজার দুইয়ের নাম থাকলেও অন্তত আবেদনটা করতে পারতো, কিন্তু ওখানে যেহেতু সিএতে আবেদন করছে সে কিন্তু দু হাজার ওই এসআইআর থেকেও তার নাম বঞ্চিত হবে। অর্থাৎ এই যে একটা ধরার জাতিকল, শান্তনু ঠাকুরকে তো আবার বলতে শোনা যাচ্ছে যে কোনো ভয় নাই, এসআইআর এর নাম না উঠলেও তোমরা সিএতে আবেদন করো, তোমাদের সিএতে আবেদন করলে তোমার নাগরিকত্ব পেয়ে যাবে, সিএতে আবেদন করলে তোমাদের এসআইআর এর নাম উঠে যাবে। এই যে গণ্ডমুখর মতো এই কথাটা, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা Election Commission of India declare করেছে, যে ফর্মটা এনুমারেশন ফর্ম, সেই ফর্মে কোনো একটা পয়েন্ট দেখান যেখানে লেখা রয়েছে সিএতে আবেদনকারীর নাম বা সিএর আবেদনকারী ফর্ম নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার, কোনো একটা অপশন দেখায় যেখানে টিকমার্ক করা যাবে আপনি কি সিএতে আবেদন করেছেন, ইয়েস নো, একটা টিকমার্ক চিহ্ন। আবেদন করলে তার আবেদনের ফর্ম নাম্বার কত, এই চিহ্নটাতে কি আছে? নেই। তাহলে এই সমস্ত ভাঁওতাবাজি, মিথ্যা, এই সমস্ত প্রোপাগান্ডা করে মানুষকে বিভ্রান্ত করে লাভটা কি?